Mohammad Yunus.
New ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরের জাতিসংঘ সাধারণ অধিবেশনের ফাঁকে প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সাথে একটি দ্বিপাক্ষিক বৈঠকে বসেন। বৈঠকে রোম এবং ঢাকার সম্পর্কের নতুন অধ্যায় শুরুর আহ্বান জানিয়েছেন ইতালির প্রধানমন্ত্রী। তিনি বলেছেন, ইতালীয়রা বাংলাদেশের বন্ধু। এ সময় শিক্ষার্থীদের নেতৃত্বে বাংলাদেশের সাম্প্রতিক গণ অভ্যুত্থানের বিষয়টি ইতালির প্রধানমন্ত্রীর কাছে তুলে ধরেন ড. মোহাম্মদ ইউনূস। বৈঠকে ইতালির প্রধানমন্ত্রী ড. মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্য করে বলেন, অবশ্যই আপনি আমাদের উপর নির্ভর করতে পারেন। আসুন আমরা আমাদের সম্পর্কের একটি নতুন অধ্যায় শুরুর চেষ্টা করি। এরপরই প্রধান উপদেষ্টা ইতালির প্রধানমন্ত্রীকে বাংলাদেশ থেকে অভিবাসনের আনুষ্ঠানিক কার্যক্রম বাড়ানোর জন্য অনুরোধ করেছেন। তিনি জানান, বৈধ চ্যানেলের মাধ্যমে ইতালিতে আরও বেশি বাংলাদেশি শ্রমিকের প্রবেশের পথ প্রশস্ত হলে ঝুঁকিপূর্ণ অবৈধ অভিবাসন হ্রাস পাবে। এতে মেলোনি সম্মত হয়ে বলেছেন, উভয় দেশেরই অনিয়মিত অভিবাসন বন্ধ করতে এবং ইতালিতে কাজ করতে আগ্রহীদের কর্মদক্ষতা বৃদ্ধি ও প্রশিক্ষণের জন্য একযোগে কাজ করা উচিত। অর্থাৎ ড. ইউনূসের অনুরোধে ইতালির প্রধানমন্ত্রী বাংলাদেশ থেকে আগের থেকেও আরও দ্বিগুণ পরিমাণে শ্রমিক নিবে এখন থেকে।